তরকারির ফোটটা দেখো, এর ভিতরে দেবো কেওড়া, কেওড়া এই কয়টা কেওড়া দেবো। হালকা মুখ টান টান, ঝালও যেমন কড়া হবে, মুখ টান টান একটু টক টক লাগবে, মাছের ভিতরে ঢুকে যাবে এই কেওড়া। এখন দেবো হাফ মিনিটের ভিতরে নামায় ফেলবো। এটা যখন ভাইসে উঠবে কেওড়া, তখন বুঝবো কাম সারা।
দারুন দারুন দারুন, সুন্দর সাইজ।
ওয়াও,
বাহ বাহ বাহ, সাবাস। যাক বাবা, কুফা কাটছে গো, আমি মাছ পাচ্ছিলামই না। রেস্ট নাও, যখন ইয়ে হবে তখন এসো।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবনের জামতলা খাল এটি। নভেম্বর থেকে সাময়িক শুটকি পল্লী গড়ে তুলেছেন এখানে জেলেরা। সুন্দরবনের একেবারে দক্ষিণ প্রান্তে সাগরের এই দ্বীপটি ৫ মাসের একটি বিশাল গ্রামে পরিণত হয়। আমরা বেশ অলস সময় কাটাচ্ছি জামতলা খালে। দুপুর গড়িয়ে গেছে, ওদিকে মাছ ধরাও শুরু হয়েছে।
না না,
সাথে মেলে না
এবারে আছে রে।
পরে।
দারুন দারুন দারুন, সুন্দর সাইজ।
ওয়াও, কি সাইজ ভাই!
বাহ বাহ বাহ, সাবাস। এত মাছ আমরা রাখবো কোথায় রে?
ওই ছবি তুলতে হবে তো, এদিকে ধরেন।
সাধারণত শেষ ভাটায় বড়শিতে মাছ ধরা, তবে এখন খালে প্রচুর মাছ, বড়শি ফেলতেই মাছ ধরছে, এমনকি ভরা জোয়ারেও মাছ খাচ্ছে।
হচ্ছেটা কি? হ্যাঁ, এখন যে মাছ উঠলে বলবো যে ভাই মাছ, এটা একই মাছ বারবার তুলতেছে, এটা ঠিক না। হচ্ছে হচ্ছে, এ কুচ্চা ধরছে। C C C C C,
জোয়ার ধরে সাগর থেকে জেলেরা ফিরছে সুন্দরবনের ভিতরে দুবলাচরের খালে খালে।
আমি আর নাই।
আমাদের পাশ কাটিয়ে যাচ্ছে তারা, ঢেউ এসে লাগছে আমাদের ছোট্ট লঞ্চটিতে, দুলছি আমরা, সেই সাথে চলছে বড়শি দিয়ে মাছ শিকার।
কি হলো আবার? কুচ্চা না তো? আছে আছে, দেখা যাচ্ছে।
তো মাছ ধরে মানে মিসমার করে দিতেছে।
আরে সুন্দর সাইজ, সুন্দর সাইজ। এটা হচ্ছে খোটে খোটে ভোলা।
কি খইটা ভোলা। আচ্ছা, মানে মাছ একের উপর এক ধরা পড়তেছে।
ভেরি গুড,
কয়টা হলো? চারটা হইলো।
খুব ভালো। আমাদের লোকজন তো এখনো জানে না যে আমরা কি পরিমাণ মাছ ধরতেছি।
1 2 3 4 4টা 5টা 5টা, মনে হয় 20-25 মিনিটের মধ্যেই হইলো।
হ্যাঁ, আমাদের লোকজন ঘুমাচ্ছে।
জোয়ার শেষ হয়ে ভাটা লেগেছে, এর মধ্যে জেলেরা আবার সাগরে যেতে শুরু করেছেন। আমরা বড়শি নিয়ে বসে আছি। মিজান একের পর এক মাছ উঠাচ্ছেন দেখে আমিও হাতে নিলাম একটি বড়শি।
কি কে তুমি? কে তুমি?
তো একটু ঝলকটা দেখানো যাক, ঝলকটা একটু কাছে নিয়ে এসে।
কি অবস্থা সাব্বির? যাক বাবা, কুফা কাটছে গো, আমি মাছ পাচ্ছিলামই না।
কুফা কাটছে।
এই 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 তুমি ইয়ে দিয়ে ধরো, ন্যাকড়া দিয়ে ধরো।
ফার্স্ট এবার এটা আবার মিস করো না। একটা এতক্ষণ পর
মিজান ধরছি রে।
কুফা কাটছে।
হ্যাঁ এই যে বললাম না বড় মাছ হবে। এই
বড়শি দিয়ে মাছ শিকার এটি এমনিতেই বেশ আনন্দের। যারা মাছ ধরার নেশায় আছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন কতটা আনন্দের। বিশেষ করে সাগর কিংবা সুন্দরবনের খাল নদীতে মাছ শিকার, সেটি রীতিমতো দারুণ একটি বিষয়।
একটু শক্তি খাটাচ্ছে মনে হচ্ছে। এই চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
আহা,
না জন্য
আমাদের অলস সময়টা বেশ ভালোই কাটছে। এদিকে সূর্য পশ্চিমে হেলে গেল, সূর্য ডুবল, চাঁদ উঠল। আমরা ভীষণ পরিশ্রান্ত, কিন্তু আমাদের মিজান, পাবনার ছোট ভাই মিজান, তিনি হাল ছাড়ছেন না, একের পর এক ধরে যাচ্ছেন মাছ।
চারটা করে মাছ না ধরে ওঠা নিষেধ। কি
তাহলে তাহলে কিন্তু আমার সাথে যে বলতিছে যাইতে হবে।
অংশ নিতে, তাকে অংশ নিতে হবে না। আমি তো একটা ধরছি মাছ,
না না না, যে বলতিছে জনপ্রতি 4টা, তাকে যাইতে হবে।
চারটা। না তাকে যেতে হবে।
না এখন তো রাত, এটা তো সকাল 8টা না, এখন তো যাইতে পারবো আমি।
আমার তো আমাকে বললে আমি তাকে বলতাম যে ভাই এই যে 11টা মাছ হয়েছে, 4টা মাছ নেন, আপনার ভাগের মাছ 4টা, এখন বসে থাকে, আর কোনো কথা বলেন না।
চলেন, আমি তো গেলেই খুশি তো। এখন বসে থাকেন।
না, মাছ ধরতে আমাকে যদি বলেন সারা রাত মাছ ধরতে হবে, আমি রাজি আছি।
হ্যাঁ, রাজি না? না মাছ হচ্ছেও তো, খাচ্ছে তো। এখন এই যে ভরা জোয়ার হয়েছে না, পানি স্থির একটু হলে স্রোত কি বেশি না কমছে?
আমরা তো নাস্তা করলাম, এখন যাই চলেন।
না, কমছে।
কমছে, তাহলে এখন মাছ হবে।
আবহাওয়াটা একটু গুমোট, বাতাস বইছে, সাগরে বড় বড় ঢেউ হচ্ছে শুনলাম। আমরা তাই খালের ভেতরে চুপচাপ নোঙর করে আছি। এদিকে আমাদের রেজাউল কাকা এসে বসেছেন মাছ ধরতে। আগেই বলেছি আমি বেশ হয়রান হয়ে গেছি। এর মধ্যে অবশ্য বেলাত ভাইকে খুঁজে পাচ্ছি না, উনি বেশ লম্বা চওড়া বিশ্রামে আছেন।
আছে আছে আছে। হ্যাঁ বাবা, আজকে তো মাছের অভাব হবে না আমাদের। এই সাবাস, এই যে খুঁটে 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 বলা
কই ধরছেন? এটা সাইজ ভালো আছে।
মানুষ ছোট মাছ ধরলে কেমন হয় ভাই?
কেমন হয়? হ্যাঁ রে বাবা,
আচ্ছা,
মানুষ বড়, তাহলে মাছটা একটু বড় হয় লাগে নাকি মুন্সি?
হ্যাঁ মানে খালি সংখ্যা কোনো ব্যাপার না, সাইজও ব্যাপার।
চেহারা চেহারা ছোটতেও তো উনি সবচেয়ে মুরব্বী লাগে।
মুন্সি, ওরে বাবা মুন্সি তো। হ্যাঁ
বলতে বলতে আমাদের বেলায়েত ভাই এসে হাজির হয়েছেন। এখন আমাদের ছোট্ট লঞ্চটির রান্নাঘর বেশ গরম। সর্দার আমাদের আজকে ধরা কাইন মাছগুলো নিয়ে পড়েছেন, রাতের জন্য রান্না করবেন কাইন মাছ।
এটা হচ্ছে কাইন মাছ মেরিনাইট চলতিছে, বসি দিয়ে ধরা কাইন মাছ, সাগর পাড়ে যে ধরলাম না ওইটা।
জি
আরেকটু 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 এসব গুঁড়ো মশলা দিছি, ঝালের গুঁড়া, তারপরে হচ্ছে জিরা, গরম মশলা, মাংসে যে মশলাটা দেওয়া লাগে টোটাল ওই মশলাটা দিছি। বসে যে মশলা, আদা বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজটাকে হচ্ছে কুচি কুচি করে দিছি। আগুনই সেদ্ধ করবে, আমার এত বাটাবাটি পছন্দ না। অবশ্য জিরার গুঁড়া, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া আর হচ্ছে ওই শুকনো মরিচের গুঁড়া একসাথে দিয়ে এই ম্যারিনেট করতেছি। এই এটা শুধু তুলে দেবো। এই কালারটা এখন এখন খাওয়ার মতো কালার হয়েছে, খাওয়ার মতো কালার হয়েছে এখনই। এইটাকে হচ্ছে ওর উপরে শুধু তুলে দেবো। এবার দেবো লবণ। লবণটা পরে দিতে হবে এই কারণে যাতে ইয়েতে লবণটা তেল মাখানোর আগে যদি লবণ দেওয়া হয়, এটা মাংসের ভিতরে লবণ ঢুকে যায়, মাছের মাছ বেশি লবণ লাগে, এই জন্য লবণটা দেবো এখন।
জি জি জি।
আমাকে তেল আর একটু খাবে ও। এটা আর লাগবে না, শেষ। এবার লবণ, এখন দিতে হবে লবণ। হাত দিয়ে মাখায়, মাখতে মাঝে মজা লাগে।
আর এমনি মাখা জিনিসের স্বাদই আলাদা,
মাখা জিনিসের, এই ঠিক মাখা জিনিসের স্বাদ আলাদা।
তাতে গরুর গোশ হোক।
লবণ আমি পরে আবার দেখে দিতে পারবো, অল্প দেবো, যেহেতু আমরা লবণ পানিতে থাকি।
জি
মহসিন ভাইয়ের হচ্ছে মিষ্টি পানির লোক, আমাকে মুখে লবণ যেটা পারফেক্ট হবে তার সেটা বেশি হয়ে যাবে।
হ্যাঁ জি, এইটাই আমি পাইছি। মানে আমরা যারা লঞ্চে থাকি আমাদের লবণটা আর কি ই লাগে না, লবণটা বেশি লাগে।
এই কাইন মাছ কিন্তু আজকের বসে দিয়ে ধরা,
জি
আমরা কারো মাছ ফাও খাচ্ছি না, লট্টে মাছ ছাড়া। কালকে এক ঝুড়ি লট্টে নেবো, এইটা ফাও খাবো।
না ঠিক আছে। তাইন মাগুর,
হালকা একটু পানি।
এই শহরে মাগুরটা
শহরের মাগুর না এটা, এটা হচ্ছে সুন্দরবনের কাইন মাছ। এটা মাগুর না, মাগুরের মতো চেহারা, কিন্তু এর লেজ বা এর আকৃতি আলাদা, সম্পূর্ণ আলাদা।
কিন্তু তাই
এ আবার জেতা মাছ খায়, জেতা জিনিস খায়, জীবিত জিনিস খায়।
হ্যাঁ মাছ মাছ এর পেটের ভিতরে দুইটা মাছ বাইরেছে, কাঁকড়া না, দুইটা মাছ বাইরেছে। এই পুটি চালা
এই এখনই খাওয়া যাবে, ডাইরেক্ট খাওয়া যাবে।
মাছে মশলা ঢুকে গেছে।
এই ঢাকাতে হবে রান্না। ব্যাস দম।
হয়েছে দম।
আমাদের এমনিতে রান্নাবান্না আগেই হয়ে গেছে। বেলায়েত ভাই মূলত টাটকা তাজা কাইন মাছের ঝোল খাওয়াবেন, সেজন্য রাঁধতে বসেছেন।
আচ্ছা করে খাই।
আছে আছে।
হ্যাঁ আছে।
এই মাছের সাইজ ছোট হচ্ছে ভাই।
ছোট মাছ ধরেন না তো ভাই।
এটা আপনি না বললেন সাইজ ব্যাপার না।
আপনি সাইজের কোনো ম্যাটার না
ম্যাটার না,
হ্যাঁ,
বললেন।
আচ্ছা ঠিক আছে, আগে চারটা করে হোক।
এখন যে খোটে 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 মাছ উঠতেছে শুরু করলে।
এটার সাইজ ভালো আছে, ঠিক আছে, এটার সাইজ ভালো আছে।
না না না, ও আচ্ছা, দুইজন দুই জাতের মাছ ধরতেছে।
আমি এখন কি করবো ভাই, দুই পাশ থেকে দুই দিক থেকে উঠতে এসে উঠতে আছে, দুই দিক থেকে
হ্যাঁ, এখন এখন পার হেড চারজন।
ও এটা ভাই কুয়া না, এটা তো
এদিক থেকে এদিক থেকে দুই দিক থেকে উঠতেছে।
এখন বলেন যে পার হেড চারটা করে মাছ হয়ে গেলে কি আমরা বন্ধ করে দেবো শিকার?
হ্যাঁ কই
না, এটা কোনো বন্ধ করার কি দরকার, ঠিক আছে, পুরো রাত পড়ে সবে তো সন্ধ্যা, সবে তো সন্ধ্যা, দরকার হলে ভাতই খেলাম না, অসুবিধা কি, রেগুলার তো ভাত খাই।
হ্যাঁ, কালকে খাবো, সবে তো সন্ধ্যা। হ্যাঁ হ্যাঁ, সেটাই, খালি মাছ খেলাম। হ্যাঁ, মাছ খেলাম, গুড।
সুন্দরবনে মাছ তো ডেইলি খাই না, টাটকা মাছ।
ও তাহলে এটার বড়শির সমস্যা না, তাই না?
না
হাতের সমস্যা, কার হাতে?
ভাই, এইভাবে বলেন না।
রাতে রাতে খাবেন।
আসলে এত মাছ, এত বেশি মাছ এই খালগুলোতে যে বড়শি ফেললে মাছ হচ্ছে, তাই মাছ শিকারীরা এখনও মাছ ধরেই যাচ্ছেন।
এর আপনি কি করতেছেন? ও কাইন মাছ।
রেজাউল কাকাও যোগ দিয়েছেন।
কাকা, মাছের সাইজ ছোট হচ্ছে কিন্তু কাকা,
এটা তো আমি বলতে পারতেছি না।
বলতে পারতেছেন না?
মাছ নিচে
মানুষ বড় তো একটু আগে বললেন, মানুষ বড় তাহলে ছোট মাছ
না,
আমি
হবে কেন?
বলছেন যে মাছ আর একটু সাইজ বড় ধরেন।
বলতেছি যে না, এই মাছটা হচ্ছে নিচের থেকে মানে দেওয়া হচ্ছে।
না বুঝছি, কিন্তু আপনি এই দিয়ে তো আপনি কোয়ালিফাই করতে পারবেন না, তাই না?
দেখি চেষ্টা করতেছি, হতে পারে।
আবার আপনি চশমা পরেন, আবার আবার চশমা পরে
ঠিক আছে,
বড়টা হতে পারে তো,
বড়টা ধরেন, বড়টা ধরেন, হ্যাঁ বড়টা হবে না?
বড়টা হবে।
ঠিক আছে, যে দাঁতিনা মাছ ধরবে তার জন্য পুরস্কার আছে।
আমি আপনার পেছনে বসে
এই যে এরকম উৎসাহ দিতে হবে,
এই দাঁতিনা মাছ যে ধরবে তার জন্য পুরস্কার আছে।
এই যে এরকম উৎসাহ
আমাদের বেলায়েত ভাই কিন্তু এখনও রান্নাঘরে ব্যস্ত, বেশ মন দিয়ে আজকে রান্নাবান্না করছেন।
না, আমি বসলে তো আমার পুরস্কার কে দিবে? আমি বসলে তো ধরবোই।
করে প্রচার করেন যে ভাই একটা বড় মাছ যে ধরবে তার জন্য গিফট আছে।
না, গিফট আছে, গিফট আছে।
মুরগি তো খাই সবে, চলেন।
ম্যারিনেট করা কাইন মাছ কিন্তু রান্না ক্লিয়ার প্রায়। দেখিস তরকারির ফোটটা দেখো, এর ভিতরে দেবো কেওড়া, কেওড়া এই কয়টা কেওড়া দেবো। হালকা মুখ টান টান, ঝালও যেমন কড়া হবে, মুখ টান টান একটু টক টক লাগবে, মাছের ভিতরে ঢুকে যাবে। এই কেওড়া এখন দেবো, এই হাফ মিনিটের ভিতরে নামায় ফেলবি। এটা যখন ভেসে উঠবে কেওড়া, তখন বুঝবো কাম সারা। কেওড়া দিয়ে দিলাম, কেওড়া কাইন নাম হচ্ছে, রেসিপির নাম কেওড়া কাইন।
কেওড়া কাইন।
কেওড়া কাইন।
এটা বাগদা চিংড়ি ম্যারিনেট করে রাখা, লেবুর রস টস দিয়ে মশলাপাতি দিয়ে ম্যারিনেট করে রাখা, এটা ফ্রাই হবে। আজকের খাওয়া জমবে খুব। একটু চেক করি, শহরের মানুষ খাবে তো।
আমিও চেক করবো। ঠিক আছে। আঙ্কেল, শহরের মানুষ সাদা খায় না কালা দেখায়?
কালারে খায়।
সাত কালা দুইটাই ঠিক আছে তাহলে।
হ্যাঁ, বসি খোট দিছে দেখেন।
হ্যাঁ
মাছ শিকার এখনো চলছে। রেজাউল কাকা আর মিজান দুজন মিলেই শিকার করছেন।
মাছ আছে।
এই যে সাইজ বড় হচ্ছে না?
হ্যাঁ, এই তো মোটামুটি সাইজ, সাইজ বড় হচ্ছে।
এই ট্যাংরা একটা একেবারে মাখম পাক দিতে হবে।
কি পাক?
মাখম পাক,
আপনি একটা দেন না, আমি মানে এটা আমরাও চাচ্ছি আপনি একটা
আমাকে দেন, আমি ধরতেছি।
এটা মাখম পাক দিতে হবে এই ট্যাংরা।
পাক দেন না ভাই।
মাখন পাক
মাখন
হ্যাঁ হ্যাঁ
নাকি মাখন?
এটার গায়ে ভাই মশলা লাগবে ভাই, এটার গায়ে মশলা লাগবে যে ঝোলটা, ওইটা
মাখম। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটা মাখমের মতো হবে।
দিয়ে ভাত মাখা নিলে খাইতে মন করে।
আচ্ছা আচ্ছা।
ঝোলের মধ্যে তেল নাই, ঝোলের মধ্যে ঝোল দিয়েই তো খাওয়া লাগে, মাছ তো পানসে লাগে, কারণ ভেতরে তো মাছের
মাছ মাছ পর্যন্ত যাওয়া লাগবে না, তার আগেই মজা লাগবে।
এর নাম হচ্ছে সুসো গাগরা।
সুচো।
সুসো গাগরা মাখম পাক দিতে হবে।
তাহলে কাজ দিয়েছে নাকি?
মানে মাখো মাখো আর কি, যেটা।
গাগরাই যখন বেশি, গাগরা মাখো পাক দিতে হবে।
ঠিক আছে,
আবার কয়টা মুড়ি দিছে কিটা জানি খাতি এগে, বিশাল যত্ন। হ্যাঁ, মাছের মুড়ি দিছে খাতি। ওই আমার স্বভাবই খারাপ, মাছ ওঠার আগে আমি সিদ্ধান্ত নেই যে কি পাক দিতে হবে। মাছ নদীতে পাক চুলোই,
পাক চলে।
পাক চুলো।
আগে বলেছি আবহাওয়া বেশ গুমোট ছিল, প্রচুর মেঘ করেছে, বাতাস বইছে উল্টাপাল্টা, তার মানে বৃষ্টি হবে যে কোনো সময়। তবে বৃষ্টি আসুক যাই আসুক, আমরা এখানেই থাকবো, শুনবো আমাদের রেজাউল কাকার গান।
বন্ধুরে এক তাবিজ।
তো এই টাইমটা কিন্তু মাছ খাওয়ার টাইম। হ্যাঁ, পানি এখন স্থির না, পানি স্থির হয়েছে না, এখন এখন একটু খালি ধরে ধরে ফেলান।
পানি স্থির হয়েছে।
আর ওদের একটু খাবার টাবার দেন, আপনি এক আধার দিচ্ছেন বারবার কাকা।
আজকের এই পর্বে মাছ ধরা দেখলাম, অনেক মাছ ধরেছি, রান্নাবান্নাও দেখিয়েছি। এখন একটু গান শুনবো, আমাদের রেজাউল কাকার গান। সুন্দরবনের এই খালে অদ্ভুত সুন্দর বাতাস বইছে, সেই সাথে চলছে আমাদের কাকার গান।
আর নাই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। ওপারে মেঘের ঘটা, কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে। আমার অকুলের কুল দয়াল আল্লাহর দেখা যদি পাই রে। আমার অকুলের কুল দয়াল আল্লাহর দেখা যদি পাই রে। নদীর কুল নাই, কিনার নাই রে। বিষম নদীর পানি ঢেউ করে হানাহানি, ভাঙায় তরণী তবু বাইরে। বিষম নদীর পানি ঢেউ করে হানাহানি, ভাঙায় তরণী তবু বাইরে। হে আমার এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। আমি এই দেখিলাম সোনার ছবি, আবার দেখি নাই রে। নদীর কুল নাই, কিনার নাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে। আমি কোন কুল হতে কোন কুলে যাব, কাহারে শুধাই রে। নদীর কুল না কেনার নাই রে।
আচ্ছা কাকা, আপনি পাইতেছেন খালি পোয়া মাছ, সে পাচ্ছে খালি গাগরা ট্যাংরা, মানে কিভাবে আপনারা এইভাবে মাছ ভাগ করে নিলেন?
মাছ আছে তো, কুয়ো থাকুক কেনার থাকুক যা থাকে থাকুক।
উপর থেকে ফয়সালা হচ্ছে এখন কার ভাগে কি আছে বাপুরে, কেমনে কই।
না মুন্সি ভাই।
হ্যাঁ,
রাত হচ্ছে, গান শুনতে শুনতে আমরা একেবারে বিমোহিত।
মাছ তো আছে নাকি কাকা?
সুন্দরবনের এই অদ্ভুত সুন্দর পরিবেশ আমাদেরকে মুগ্ধ করেছে। আপাতত নেমে মাছ ধরার একরকমের পরিকল্পনা ছিল সাগরে, কিন্তু সেই পরিকল্পনা থেকে আমরা সরে আসলাম। আমরা উপভোগ করব এই সন্ধ্যাটি, এই রাতটি জামতলা খালে বসেই।
দুদিন পর আসবে না?
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে নতুন পর্ব নিয়ে।
মেলার পর থেকে।
ভালো থাকবেন সবাই।